শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। আর এখন দেখো দশটা বাজে, তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। সারাদিন কী কী করি না করি সব কিছু তোমার সাথে শেয়ার করবো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা নতুন সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকে যাও। তো চলো, সকালে সমস্ত কাজবাজ হয়ে গেছে। ওদিকে দেখো বিছানা গোছানো কমপ্লিট, ঘর মোছা, বাসন মাজা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো রান্নাও বসিয়ে দিয়েছি। চলো কী কী রান্না করছে একবার দেখিয়ে দিই। তো অনেকদিন পরে কিন্তু পেয়েছি লাউ শাক। এই যে লাউ পাতার একটু বড়া করব, তো এগুলো মা কুচিয়ে দিয়েছে। আর এদিকে দিয়েছে লাউ শাক, আলু আর বেগুন দিয়ে একটু চিংড়ি মাছ দিয়ে একটা রসা রসা তরকারি করব। আর ভাত ওদিকে আমার হয়ে গেছে, উপর করে দিয়েছি। আর এদিকে মাছ ভাজা চলছে। তো এই যে পাবদা মাছ ফাটে, ওই জন্য আমি ঢেকে দিয়েছি, জানো তো প্রচণ্ড ফাটে, তেল ছিটকে চোখে মুখে লেগে যায়, সেই জন্য পাবদা মাছের ঝালটা করব। তো চলো,
তো এই দেখো মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো আর একটু গুঁড়ো মশলা দিয়েছি। তো পাবদা মাছের ঝাল করবো। এই যে আমার মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে, তো সেই জন্যে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। একটু মাছের ঝাল করব, মানে পাবদা মাছের ঝালটাই তো ভালো লাগে তাই না, সেই জন্য ঝালই করব।
তো এই যে মিষ্টি বাবাকে খেতে দিয়েছি ভাত আর কচু শাক দিয়েও মাখাচ্ছে। এটা হচ্ছে লাউ শাকের বড়া, পেঁপে সেদ্ধ। শরীর খারাপ ওই জন্য সব পাতলা খাবার দিয়েছি। আর এদিকে দিয়েছি লাউ শাক বেগুন দিয়ে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে একটা পাতলা রসা করেছি। আর এটা হচ্ছে পাবদা মাছের ঝাল আর সঙ্গে স্যালাড। তো খেয়ে নিক, তারপর আমরা খাবো।
দেখো তারপর রাত্রে রুটি বানাচ্ছিলাম, আর শরীরটা ভালো লাগছিল না সেই জন্য। আর এই রুটিটা দেখো মিষ্টি বানিয়েছে, তো আমি সেঁকে দিয়েছি, সেঁকতে গিয়ে পুড়িয়ে ফেলেছি।
আমার রুটি
তো কেমন হয়েছে মিষ্টি রুটিটা তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, টাটা।
পুড়িয়ে।